যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত football বিশ্বকাপে টানা দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামবে লিওনেল messi র Argentina. Argentina র মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি ইতিমধ্যে দুই বিশ্বকাপ নিয়ে একটি দল সাজাতে যাচ্ছে, যেই দলের নেতৃত্বে থাকবে দুই বিশ্বকাপ জয়ী ফুটবলাররা। messi, মার্টিনেজ, রোমেরো, ডিপলের পাশাপাশি এমন কিছু তরুণ ফুটবলার রয়েছে যারা দুই বিশ্বকাপে Argentina র জন্য এক্স ফ্যাক্টর হতে যাচ্ছে। দুই football বিশ্বকাপে লিওনেল messi Argentina র সবচেয়ে বড় তারকা। কাতারে অনুষ্ঠিত দুই football বিশ্বকাপে গুরুত্বপূর্ণ অবদান রাখা এমন কিছু ফুটবলারের অনুপস্থিতিতে Argentina র জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এমন কিছু ফুটবলারকে নিয়ে আজকে আমরা কথা বলবো। এমন ছয়জন ফুটবলারকে নিয়ে আমরা কথা বলবো যারা দুই বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে Argentina র জার্সিতে। জোয়াকিন পানিসেলি তেইশ বছর বয়সী তরুণ এই ফুটবলার ইতিমধ্যে তার গোল করার দক্ষতার কারণে বিশ্বের বড় বড় ক্লাবগুলোর নজরে এসেছে। ছয় ফিট তিন ইঞ্চি উচ্চতার এই ফুটবলারের Argentina র জার্সিতে ইতিমধ্যে অভিষেক হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে স্পেনের সেকেন্ড ডিভিশনের দল মিরান্ডাসের হয়ে চল্লিশটি ম্যাচে বিশ গোল করা এই ফুটবলার পরবর্তীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ফ্রান্স ক্লাব স্ট্রাসবুর্গের হয়ে এখন পর্যন্ত বারো ম্যাচে নয় গোল করা এই ফুটবলার জুলিয়ান আলভারেজের বিকল্প হিসেবে Argentina র জাতীয় দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যদিও এই ফুটবলার দলে নিয়মিত একাদশের সুযোগ পাবেন না, যদি কখনো সুযোগ আসে তাহলে Argentina র জার্সিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তরুণ এই ফুটবলার জোয়াকিন পানিসেলি। নিকো পাজ রিয়াল মাদ্রিদের জার্সিতে চ্যাম্পিয়ন লিগ জয় করা এই ফুটবলার ইতিমধ্যেই ইউরোপিয়ান ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রিয়াল মাদ্রিদ ছেড়ে ইতালির ক্লাব কোমোর জার্সিতে একের পর এক গোল ও অ্যাসিস্টের মাধ্যমে সবার আলোচনায় নিকো পাজ। অসাধারণ পাসিং, ড্রিবলিং ও পজিশনিং সেন্সের কারণে নিকো পাজ Argentina র জার্সিতে ইতিমধ্যেই অভিষেক হয়ে গেছে। অ্যাটাকিং মিডফিল্ডার ও রাইট উইঙ্গার হিসেবে খেলতে পারা নিকো পাজ Argentina র জন্য দুই বিশ্বকাপে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। যদিও তার পজিশনে লিওনেল messi খেলেন, তারপরেও Argentina র মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি নিকো পাজের জন্য কোনো না কোনো রাস্তা খুঁজে বের করবেন। ফ্রাঙ্কো মাস্তান্তুনো আকাশি নীল জার্সিতে যখন কোনো প্রদীপের আলো নিভু নিভু হয়ে যায়, তখন ঠিক আবির্ভাব ঘটে নতুন আরেকটি প্রদীপের। আঠারো বছর বয়সী এই তারকা ফুটবলার লিওনেল messi র পরবর্তী সময়ে Argentina র ফুটবলের সবচেয়ে বড় তারকা। রিয়াল মাদ্রিদের জার্সিতে নিয়মিত একাদশে সুযোগ পাওয়া এই ফুটবলার দুই football বিশ্বকাপে Argentina র জন্য নিজের সেরাটা দিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ডি মারিয়ার অনুপস্থিতিতে Argentina র জন্য দুই football বিশ্বকাপের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে নিজেকে তৈরি করতে পারে আঠারো বছর বয়সী এই ফুটবলার। ইতিমধ্যেই Argentina র জার্সিতে অভিষেক হয়ে গেছে এই ফুটবলারের।
লিওনার্দো বালের্দি, অলিম্পিক মার্সেইর এই অধিনায়ক দুই football বিশ্বকাপে Argentina র ডিফেন্স লাইনের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিশ্বকাপে খেলবে। দীর্ঘদিন ধরে Argentina র জাতীয় দলের গুরুত্বপূর্ণ এই সদস্য দলের নিয়মিত মুখ হতে পারেননি, কারণ লিসান্ড্রো মার্টিনেজ ও নিকোলাস ওতামেন্ডি দলের নিয়মিত সদস্য। অসাধারণ ট্যাকেলিং, পজিশনিং সেন্স ও এরিয়াল বলে দুরন্ত হওয়ার কারণে নিকোলাস ওতামেন্ডি ও লিসান্ড্রো মার্টিনেজ ব্যতীত Argentina র ডিফেন্স লাইনে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দেখা যাবে লিওনার্দো বালের্দিকে। থিয়াগো আলমাদা, দুই football বিশ্বকাপে Argentina র জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা থিয়াগো আলমাদা দুই যুক্তরাষ্ট্র বিশ্বকাপে Argentina র গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে মাঠে দেখা যাবে এই খেলোয়াড়কে। ডিমারিয়ার অনুপস্থিতিতে Argentina র জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ফুটবলার। ডিমারিয়া জাতীয় দলকে বিদায় জানানোর পরে তার পজিশনে এখন পর্যন্ত কোনো ফুটবলার নিজেকে প্রমাণ করতে পারেনি। তাই তো দুই বিশ্বকাপে থিয়াগো আলমাদা ডিমারিয়ার জায়গায় তার ভূমিকায় মাঠে নামবে। কাতার বিশ্বকাপে Argentina র হয়ে নিয়মিত একাদশে সুযোগ না পেলেও দুই বিশ্বকাপে Argentina র জার্সিতে একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য অ্যাটলেটিকো মাদ্রিদের এই প্লেয়ারকে দুই football বিশ্বকাপে নিজের সবটুকু দিয়ে Argentina র হয়ে খেলতে হবে। জুলিয়ানো সিমিওনে, ইতিমধ্যেই ব্রাজিলের বিপক্ষে Argentina র জার্সিতে একটিমাত্র গোল পাওয়া এই তরুণ ফুটবলার Argentina র বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কলানি এই ফুটবলার দিকে নজর রেখেছে। football মাঠে একাধিক পজিশনে খেলতে পারার কারণে জুলিয়ানো সিমিওনে Argentina র হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এমন ফুটবলারের প্রতি লিওনেল স্কলানির আলাদা একটা নজর রয়েছে। তাই দুই football বিশ্বকাপে Argentina র জার্সিতে নিয়মিত সদস্য হতে পারে জুলিয়ানো সিমিওনে। অ্যাটলেটিকো মাদ্রিদ বিশ্ববিখ্যাত কোচ দিয়েগো সিমিওনের হাতে গড়া জুলিয়ানো সিমিওনে এখন পর্যন্ত ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রমাণ করতে পেরেছে। তাই তো দুই football বিশ্বকাপে এই তরুণরা Argentina র চতুর্থ শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।